আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এটা হচ্ছে আমার প্রথম ব্লগ, জানি না কিভাবে শুরু করব, বুঝতাম পারতেছি না, তবে সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমার ম্যাডামরা 2 সপ্তাহের জন্য বাহিরে যাব বেড়াইতে, এই জন্য আমার জন্য মানে কি কি সবজি আনছি, তারপরে দুপুরে রান্না করছিলাম কি কি, তারপরে বাড়িঘর পরিষ্কার করছি, রান্নাঘর গুছেছি, এগুলোই মানে শেয়ার করব। এটাই আজকে, জানি না, আমি খুবই নার্ভাস, জানি না কেমন হয়। আর এই তো এখানে আমার দেখেন মানে থালা বাসনের অভাব নাই, এগুলো সব পরিষ্কার করতে হইব, একটা আর দুইটা না, মানে সারা রাত্রি মানে ওরা ঘুমায় নাই। ওই ড্রয়িং রুমটা পরিষ্কার করে এখানে রেখে দিছিল, কারণ ওই সাইড সব লক করে রেখে গেছে, শুধু রান্নাঘরটা মানে খোলা রেখে গেছে, যাতে আমি রান্না ওই তিনটা বাচ্চার জন্য, ওদের বাড়িতে আবার রান্নাঘর নাই, এই রান্নাঘরে মানে রান্না করতে হইব, আমি বা বাচ্চা তিনটে খাইব তো। তাই দেখেন সারা রাত্রি ওরা তো ঘুমায় নাই। এটা ছিল শুক্রবার, মানে এই ব্লগটা ছিল সম্ভবত কয়দিন আগের। দেখেন কি করে থুয়ে গেছে, পরিষ্কার করে এখানে আনছি, এটা তো আর ফালাইবো না, ওদের এত শক্তি নাই। তারপরে সব কিছু ফ্রিজ ম্রিজ সব কিছু মানে করে তারা বন্ধ করে রেখে গেছে যে। তারপরে সারা রাত্রি দেখেন কত খাবার খাইছে, ঠিক আছে, এগুলো সব এখানে রেখে গেছে, এক একটা শুকায় কি হয়ে রয়েছে, আছে না যে এটা শুকায় যাবো, পানির মধ্যে দিয়ে রাখি, তারপর ওয়াইসে ধুইব। এই যে যেখান থেকে যে চিজ বার করছে বা যে এই যে দেখেন স্ট্রবেরির জ্যামটা বার করছে, সব এখানে রেখে গেছে, মানে নষ্ট হয়ে যায়, ওটা কোনো ওদের ব্যাপার না, ঠিক আছে। কেয়ার করে এগুলো পরিষ্কার করতে হইব। তারপর আবার বাচ্চাদের জন্য আমার দুপুরের খাবার রান্না করতে হইব, তারপর রান্না করার অবস্থা খুবই খারাপ, এগুলো সব পরিষ্কার করব, ঠিক আছে। আরে প্রবাস লাইফটা এরকমের, জানেন, প্রবাস লাইফটা ছেলে হোক মেয়ে হোক, আচ্ছা খুবই কষ্টের। তারপরে যে এখানে জানি কী কী রান্না করছে, এগুলো সব এইভাবে রেখে গেছে, কারণ ওরা তো এক গ্লাস পানি নিয়েও না মনে করেন খাইবে যে ওরকমের ওদের কোনোই নাই, ঠিক আছে। এখন দেখি এগুলো পরিষ্কার করে আস্তে আস্তে, কত আমার মাথা ঘুরতেছিল এত জিনিসপত্র দেখে। আর এইটা তো অল্পই, রোজার মধ্যে তো এর চেয়ে ডাবল থাকে। যখন আমি রোজার মধ্যে ব্লগ শেয়ার করবো তখন দেখতে পাবেন এগুলো তো কিছুই না, রোজার মধ্যে পুরো রান্নাঘরের মধ্যে। আর এগুলো ছিল আমার সবজি, মানে ম্যাডামে যাওয়ার আগে ম্যাডামকে বললাম আমার এখানে একটা বাঙালি আপু আছে, আমি আর ও মানে গেছিলাম বাঙালি দোকানে, মারে মা সবজির এত দাম। তারপরে শুটকি আনছি, সবজি আনছি, অনেক কিছুই, মিষ্টি কুমড়া, লাউ, বেগুন, তারপরে কলমি শাক, তারপর আরও জানি কী আনছিলাম, শুটকি আনছিলাম দুই পদের, পুঁটির শুটকি, ফেয়া শুটকি, তারপর আনছিলাম চিংড়ি মাছ, তারপরে ফল আনছিলাম, বেদেনা, মালটা, তারপরে আনছিলাম আরও কি মুড়ি। বাংলাদেশের মুড়ি দেখলে তো আমার খালি মন চায় খাইতে, মানে দেখা যায় অনেক অলস, সকালবেলা নাস্তা করি নাই তো। আর মুড়িটা থাকলে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়ে তারপরে কয়টা মুড়ি খেলে বা খালি পেটে মুড়ি খেলে নাকি অনেক ভালো সবাই বলে। আর আমি তো এমনিতে দেখা যায় মানে নাস্তা করি না বেশি। আর আপনাদের বাজারগুলো দেখাইতেছিলাম, চিংড়ি মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা ছিল কালকে রাত্রে বাজার করে আনছিলাম, ঠিক আছে। তারপরের দিন মানে রাত্রে সময় ছিল না, অনেক কাজ ছিল, কারণ আমি অন্য একটা বাসায় চলে যাব, এই জন্য মানে ওইখানে গিয়ে সব গোছাইতেছিলাম। ম্যাডাম বলতেছিল ওই ওর মেয়ের বাড়িতে থাকতে হইব 2 সপ্তাহ, এই জন্য সব জিনিসপত্র ওইখানে আমার নিতে হইব। আর চিংড়ি মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর চিংড়ি মাছটা আনছিলাম যেহেতু লাউ আনছি, যে লাউ দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। কিন্তু বাংলাদেশে থাকলে না আমার আম্মা যদি মনে করেন চিংড়ি দিয়ে লাউ মাছ মানে লাউ রান্না করতো, কিন্তু আমি না খাইতাম না। কিন্তু এইখানে না রান্না করে ওই দিন খাইছি, এত ভালো লাগছে। যখন আমার আম্মারে বলছি, বলে আল্লাহ তুমি না বাড়িতে এটা রান্না করলে খাইতে না, আমি কই না এখন সবই খাই। আর এই শুটকি আনছিলাম, শুটকিটা আমার অনেক প্রিয়। তারপরে এই যে মিষ্টি কুমড়া, কলমি শাক আর লাউটা দেখাইতেছিলাম। এখানে কিন্তু আমার ম্যাডামরা মানে ওমানি দোকান থেকে যে সবজিগুলো আনে, লাউগুলো থাকে চিকন সাদা সাদা, এত উপরের মানে এই যে চামড়াটা এত শক্ত থাকে আপনি আঙ্গুল দিয়া মানে ই করতে পারবেন না। আর দেখেন আমাদের বাঙালি মনে সম্ভবত এটা বাঙালি বীজ দিয়া দেখেন মানে লাউটা কতই মানে চামড়াটা মানে একেবারে পাতলা, আর লাউটা মানে খাইতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমি লাউটা রান্না করছিলাম, কিন্তু বয়সটা তো দিতেছি কয়েকদিন পরে। লাউটা অনেক মজা হয়েছিল, চিংড়ি দিয়ে রান্না করছি পরে। ও তারপরে কাঁচামরিচ আনছিলাম, বলতে ভুলে গেছিলাম, মনে থাকে না বেশি, নার্ভাস আছি তো প্রথম ব্লগ। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আজকে আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে একটা লাইক।